পারস্যের বিখ্যাত একজন কবি এবং লেখক, উনার নাম ছিল শেখ সাদি।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার।
উনি আমার নবীর শানে মাত্র চার লাইনের একটা কবিতা লিখেছে, কাসিদা লিখেছে। এই কাসিদা, এই কবিতা পৃথিবী ব্যাপী উনার সুপরিচিত লাভ করেছেন। সুবহানাল্লাহ। শেখ সাদি আমার নবী দুনিয়া থেকে পর্দা করার কয়েকশো বছর পরে শেখ সাদি এই কবিতা লিখেছিলেন নবীর মহব্বতের কারণে, নবীর প্রেমের কারণে, নবীর আদব নিয়ে উনি লিখেছিলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি।
আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার।
শেখ সাদি এই তিন লাইন লেখার পরে আর কলম চলে না।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার।
শেখ সাদি তিন লাইন লিখেছে যে বালাগাল উলা বিকামালিহি, আল্লাহ আপনাকে মর্যাদার সর্বোচ্চ সীমায়, সর্বোচ্চ আসনে জায়গা করে দিয়েছেন। কাশাফাত দুজা বিজামালিহি, আপনার নূরের জলকানিতে আল্লাহ দুনিয়ার অন্ধকার দূর করে দিয়েছে।
আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার।
হাসুনাত জামিউ খিসালিহি, আর চরিত্রের যত ভালো গুণ রয়েছে সব ভালো গুণগুলো আল্লাহ ও নবী আপনার চরিত্রের মধ্যে ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিন লাইন লেখার পরে আর শেখ সাদির কলম চলে না। এরপরে কি লিখবে, এরপরে কি লিখবে, পেরেশান, হয়রান, বেকার চিন্তা করতে করতে শেখ সাদি ঘুমিয়ে গেছে।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
কেমন প্রেম ছিল, কেমন আশেক ছিল, যখন শেখ সাদি ঘুমিয়ে গেছে, আমার নবীর ইন্তেকালের পর্দা পর্দা করার কয়েকশো বছর পরে শেখ সাদির ঘুমের মধ্যে আমার নবী এসেছেন।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি।
সুবহানাল্লাহ। শেখ সাদিকে এসে আমার নবী বলেন, ও শেখ সাদি আমার প্রেমিক, কি হয়েছে, এত চিন্তা কেন, এত পেরেশান কেন? শেখ সাদি বলে, ইয়া রাসূলুল্লাহ, তিনটা লাইন লিখলাম, আপনার প্রশংসা করলাম, আর কি লিখবো, এরপর আর মিলাইতে পারতেছি না। আমার নবী বলে, শেখ সাদি তুমি আমাকে প্রেম দেখিয়েছো, তুমি আমার প্রতি আদব দেখিয়েছো, মহাব্বত দেখিয়েছো।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি।
ও শেখ সাদি তুমি চতুর্থ লাইনটা দিয়ে লিখে দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি, নবী গো আপনার প্রতি দুরূদ, আপনার পরিবারের প্রতি দুরূদ। পড়ি সুবহানাল্লাহ।
ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার।
তো শেখ সাদি আমার নবীর পর্দা করার ইন্তেকালের কয়েকশো বছর পরে প্রেম নিয়ে এই কাসিদাটা লিখেছেন। এটা এখন পুরো সারা পৃথিবীর জমিনের মধ্যে, শুধু বাংলাদেশ নয়, এটাকে আমরা দুরূদ শরীফ হিসাবে আমরা পড়ি। তো শেখ সাদির প্রেমের এই যে নিজে, এটা তো হাদিসে আসে নাই এই দুরূদ শরীফ, এটা কোরআনে আসে নাই, উনার প্রেম নিয়ে উনি নবীজির প্রশংসা করেছেন।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
এবং আমরা যদি এখন দুরূদ শরীফের মধ্যে সাইয়্যিদিনা এবং মাওলানা, ও আমাদের সর্দার, কোথায় সর্দার?
তোমার দেশে যায় কত আশেকা, এ অধম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যায় কত আশেকা, এ অধম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার।
দুনিয়াতেও সর্দার, আখেরাতেও সর্দার, আখিরাতেও উম্মতকে তরাইবে আমার নবী। মাওলানা মানে হচ্ছে কি, সম্মানিত ব্যক্তির নামের আগে মাওলানা ব্যবহার করা হয়। তো আমার নবীর চাইতে আর সম্মানিত কে হতে পারে? আমার নবীর চাইতে সম্মানিত সৃষ্টি জগৎ আর কেউ হতে পারে না। এই কারণে আমরা মহব্বতের কারণে মাওলানা লাগাই। এটা যদি কারো খারাপ লাগে, কেউ যদি বলে আমরা এটা বানোয়াটি করেছি, কেউ যদি বলে আমরা বিদাতি, এর কারণে কি আমরা মন খারাপ করব? আর নবীর মহব্বতের কারণে, নবীর প্রেমের কারণে সারা পৃথিবীর মানুষ যদি একদিকে চলে যায়, আর নবীর প্রেমের কারণে আমরা যদি আরেক দিকে থাকি, আমাদের কোনো সমস্যা আছে? সারা পৃথিবীর মানুষ যদি নবীর প্রেমের কারণে আমাদেরকে খারাপ বলে, এতে করে আমরা সুন্নিরা মন খারাপ করব? আল্লাহর নবীকে আমরা আমরা মহব্বত করি।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
কেন মহব্বত করি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় বলেছেন, আমার নবীর মহব্বত মানে আমি আল্লাহর মহব্বত, আমার নবীর আনুগত্য মানে আমি আল্লাহর আনুগত্য, আমার নবীর এতাআত, আমার নবীর অনুসরণ হচ্ছে আমি আল্লাহর অনুসরণ করি।
মরণের চিঠি যখন আসবে।
সুবহানাল্লাহ।